তো আজকে থেকে আমার ব্লগিং প্রপারলি ব্লগিং করা হবে। আজকে মাইক্রোফোন নিচ্ছি, এই মাইক্রোফোন নেওয়ার পরে আজকে প্রথম ভিডিও করতেছি। তো আজকের ভিডিওটা থাকবে ঢাকা থেকে বান্দরবন ভ্রমণের। তো দেখা যাক বান্দরবনে কি কি আপনাদের ব্লগে দেখাতে পারি। বর্তমানে আছি হচ্ছে ঢাকা বিমানবন্দরে। আজকে আমরা যাব ট্রেনে করে। ট্রেনের সফর থাকবে ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে সকালে হয়তোবা আমাদের যাওয়া হবে বান্দরবনের দিকে। তো আমরা রাতের কিছু খাবার নিয়ে নিতেছি, ট্রেনে হয়তোবা আমাদের প্রপারলি খাবার পাবো না। দুইটা হানিকম, একটা মজু দেন, হাফ লিটার মজু, রুটি, তারপরে বিস্কিট, কেক, পানি সব কিছু নিয়ে নিলাম। আশা করি আমাদের ট্রেনে আর কিছু খাবার লাগবে না। খুব সম্ভবত কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। তো আমাদের চট্টগ্রাম ভ্রমণের ট্রেন অবশ্যই চলে এসেছে স্টেশন, আর আমাদের বগি হচ্ছে এই দন্তান্ন। তো এখন আছি হচ্ছে আমার আমার জেলায় নরসিংদীতে। আমি আপনাদের পিছন দিয়ে দেখাই ভিডিও। তো এটা হচ্ছে আমার জেলা নরসিংদী। এই হচ্ছে আমাদের নরসিংদী স্টেশন, ওভারব্রিজ। এই যে আমাদের নরসিংদী, টাটা নরসিংদী। তো প্রায় সাত ঘন্টা ট্রাভেল করতে করতে এখন চট্টগ্রামে এসে পৌঁছালাম। এই মুহূর্তে আসি হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে আমরা যাব হচ্ছে বান্দরবন। প্রায় সাত ঘন্টার জার্নি করে এখন আমরা চট্টগ্রামে এসে পৌঁছালাম। দেখা যাক এখন কতক্ষণ লাগে বান্দরবন পৌঁছাতে। এখান থেকে আমাদের যেতে হবে নতুল্লাবাদ নাকি কি নতুন একটা মানে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ড থেকে আমাদের যেতে হবে বান্দরবনের উদ্দেশ্যে। এই টমটমিগুলো দিয়ে পনেরো টাকা করে আপনারা যেতে পারবেন নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আপনারা যেই কোনো জায়গার বাস পাবেন, যেই কোনো জায়গার, বান্দরবন বলেন, কক্সবাজার বলেন, রাঙামাটি বলেন, খাগড়াছড়ি বলেন, সব জায়গার বাস পাবেন ওইখানে। তো চট্টগ্রাম থেকে সবচেয়ে সুবিধা হবে চট্টগ্রাম স্টেশন থেকে বের হয়ে অল্প একটু এদিকে আসলে আপনাদের এই মোড়টা পাবেন। এই মোড় থেকে আপনারা এই সিএনজিগুলা, মানে এগুলা হচ্ছে টমটমি টাইপের সিএনজি, তো এইসব সিএনজি দিয়ে দশ টাকা পনেরো টাকা ভাড়া নতুন ব্রিজ পর্যন্ত যাওয়া যায়। ওইখান থেকে আপনারা যে কোনো বাস পেয়ে যাবেন যেথায় যেতে চান। তো আপনারা যারা সোলো ট্রাভেলার আছেন বা একজন দুইজনে ট্রাভেল করবেন, তারা কখনোই এইখান থেকে রিক্সায় যাওয়ার চেষ্টা করবেন না, because রিক্সায় গেলে হয়তো বা রাস্তাটা যেরকম, মানে নতুন আসলে যেরকম হয়, এই ছোট ছোট টমটমিগুলা এখানে প্রায় আট থেকে নয় জনের যাতায়াত। তো এইসব সিএনজিগুলো গেলে আপনাদের একটু সাহস থাকবে যে রাস্তায় কোনো বিপদ হবে না, এরকম টাইপের কিছু। তো আমরা পারতাম দুইজনে একটা রিক্সায় করে চলে যেতে, তো আমাদের কাছে একটু রিস্ক লাগতেছে, যার কারণে আমরা এখন এই অটোগুলাতে যাচ্ছি। তো আমরা স্টেশন থেকে এখন আসছি হচ্ছে নতুন ব্রিজ, আর এখান থেকে আমাদের পরিবহন, আমাদের বান্দরবন যাওয়ার পরিবহন হচ্ছে মার্সা।
তো আমরা টিকিট কেটে, বাস অলরেডি চলে আসছে, টিকিট কেটে আমরা তো আমরা গেছি টিকিট কাটতাম। এত ভিআইপি একটা পরিবহন, গেছি টিকিট কাটতাম, আমাদের টিকিট কাটতে দিল না, টিকিট ছাড়াই নিচ্ছে। তো ফাইনালি বান্দরবনে এসে পৌঁছালাম। সারা রাতের জার্নি ক্লান্তি দূর করে এখন সকাল হলো বান্দরবন আসতে আসতে। তো সামনে হয়তোবা কোনো একটা রিসোর্ট অথবা হোটেলে উঠা হবে, দেখি। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে যা যা দেখবো সবগুলা ব্লগ আকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। Let's see.